সালামু আলাইকুম গাইজ, আমার এক বড় ভাই জহিরুল ভাই সকাল সকাল এসে বলেছে যে ভাই গাড়ি আমার চলে না। পরে আমি টেস্ট করে দেখলাম যে মোটর জাম, তারপরে মিটার দিয়ে দেখলাম যে কন্ট্রোলার আইসির প্রবলেম। আপনাদের দেখাচ্ছি আইসি কীভাবে মাপতে হয়। আমরা এই কাঁটাটা ওমসে দিলাম, ওমসে দিয়ে কালোটা কালোতে ধরলাম। এখন আমরা তিনটা সেন্সারে ধরবো, দেখা যাক। এটা ভালো আছে, হলুদটা ভালো আছে, নীলটা দেখা যাক। আমাদের নীলের কাঁটাটা এটা আসছে দুইয়ের, এটা দুই, নীলের কাঁটাটা আমার একটু দুইয়ের আপ ডাউন করছে। আমরা এখন দেখব যে আসলে সমস্যাটা কোথায় হচ্ছে। কন্ট্রোলারটা খুলে দেখব।
এটা দিয়ে আমার সিট বাঁধা যায় না।
না ভাই, আমরা এখন কন্ট্রোলারটা খুলেছি, দেখব কেন লোড নিচ্ছে না। আমার জহুরুল ভাই তো খুব টেনশন, মোটরের আইসি পড়ছে, কন্ট্রোলারের প্রবলেম। এখন আমার জহুরুল ভাই তো নতুন আমার বিয়ে করছে, আর এক সমস্যা।
আরে হোস ধরো তো আগে, এটা টাকাটা আগে।
আরে এটা আমি কি পাবো?
এটা কার টাকা তাদের?
আমার।
<laughs>
আপনার টাকা কি করবেন? না না, আমার টাকা বাজার টাজার করবেন।
যে সকল ভাইয়েরা আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর কোনো কিছু বুঝতে বাকি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তীতে ভিডিওটি দেওয়ার চেষ্টা করব।
কেমন কথা হলো? হ্যাঁ, চিন্তা করা যায় না।
এই যে আমাদের এখানে একটা ক্যাপাসিটার ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন নাকি জানি না, যে ক্যাপাসিটারটি ফুলে উঠছে, এটা আমাদের দেখতে হবে। আমরা এখন পুরো কন্ট্রোলারটি একটু মেপে দেখব, একটা একটা করে আইসি আমরা মাপবো।
ব্যাটারি সারটা দাও। কি আছে কন্ট্রোলার?
এই যে আমাদের একটা আইসি শর্ট পাইছি, এখানে একটা শর্ট। এই যে দেখেন মিটারের কাঁটাটা জিরোতে যাবে। এই আইসিতে দেখেন, আইসিতে দেখেন আইসিতে দেখছেন মিটারের কাটা দেখছেন? হ্যাঁ ঠিক আছে, এটা তাহলে প্রবলেম, এটারও প্রবলেম।
বসতে কি করবো? মানে
তারপরটা ভালো আছে,
আসলে তাই, আসলে তাই।
ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে,
দেখছো কি?
মোবাইলে
ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো আছে। তাহলে আমাদের দুইটা মসফেট এবং একটা ক্যাপাসিটার চেঞ্জ করে দিলে মোটামুটি কন্ট্রোলারটি ওকে। আমরা এখন এগুলো চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করতে হয় আপনাদের দেখাচ্ছি।
আমি চলে গেলাম
আমরা একটা একটা করে খুলবো আগে।
থেকে আসে থাকবো না ইনশাল্লাহ।
একটা পাশে একটা আইসি ভালো থাকে,
আরে বাবা, আমি এদিকে আমি তো তাহাজ্জুদ বার হয়ে
দুইটা আইসি সহজে নষ্ট হয় না।
আমি আমি সাফ করি।
আমরা এখন একটা আইসি খুলবো।
কোনো ভবিষ্যৎ আমার আছে
মানুষ মারা গেলে
মারা যায় না, মারার মতোই ডাক্তার নাই।
দেখা যাবে।
মোটর পাইনি আরে আর থাকলে দিন তো বাইরে কোনটা দু চার দশ টাকা আমার পরে থাকবে না।
পান খাবো।
তো মদ আপনি ওটা থাকলে বাজার হবে না? না, মদ আপনি থাকলে বাজার হবে না।
আমরা যেটা খুললাম সেটা আগে মেপে দেখব যে আইসিটার কি অবস্থা।
এই এই খাতা
এই আইসিটা শর্ট, তাহলে যে আইসিটা আছে বর্তমানে সেটা আমরা আরেকবার ম্যাপে দেখব। এটা ঠিক আছে, তার মানে আমরা অ্যাকুরেট আইসিটা খুলছি। এখানে আমরা সাকারের মাধ্যমে, সাকারের সাহায্যে বোর্ডটি পরিষ্কার করে নেব।
না, তারপরেও আমি মানে সেরকম এমার্জেন্সি হলে হুজুরের বলে উঠতে পারবো।
সাকারের মাধ্যমে করলে বোর্ডটার কোনো ক্ষতি হয় না।
সব মাটি
ও এটা
পরে পরে যে অনেকে নামাজও পড়ে না, এরকম আছে তালিমে বসে বসে বিভিন্ন বিষয় নিয়ে।
আমরা এখানে আরেকটি আইসি লাগাবো। আমরা একটি আইসি নিব এখান থেকে। আমরা যেরকম আইসি খুলবো ওই রকম আইসি দেওয়ার চেষ্টা করব।
মিষ্টি দেখি।
আপনার কি লাইভ করছি ভিডিও মানুষ সালমান।
এটা আমার একটা পারফিউম স্প্রে, এটা ভাবেন না যে কোনো কাজের জিনিস। আমরা একটি আইসি নিলাম, এটা এখন একটু মেপে দেখব যে এটার কি অবস্থা। আমাদের আইসিটা ভালো আছে, এটা আমাদের খারাপ আইসি। এখন আমরা আইসিটি লাগাবো।
কোনো কথাই কয় না।
সব কথা করে দেব। ওটার মোটরটা খুলে নেয় জরুরের।
মোটর আমার
হুম ভাই বছর
কোথায় গেল?
আমরা সোল্ডারিং করার পরে প্রতিটা ঘাট এরকম করে ওয়াশ করে নেব যাতে আটার একটার সাথে কানেকশন আর একটার না থাকে। তারপরে আমরা ব্রাশের মাধ্যমে পরিষ্কার করে দেব। এখন আমরা আবার মসফেটগুলো মাপে দেখব যে আমার মসফেটগুলো ঠিক থাকলো কি না। মসফেট মসফেট
আমি।
মোটামুটি ঠিক আছে। এখন আমরা এই কন্ট্রোলারটি গাড়িতে লাগানোর জন্য প্রস্তুত।